তো গাইস চলে আসলাম আজকের নতুন মোটো ভ্লগ নিয়ে। আজকে যাচ্ছি জয়গাঁ। তো এদিকে একটু ভিডিও করলাম, তো ভিডিওগুলো দেখি নয়েজ ক্যান্সেলেশন ছিল, তার জন্য ভয়েসটা অত ভালো আসে নাই। তো আমরা এখন চলে আসলাম jaldapara ফরেস্টের এখানটায়। এখানটায় এসে আমার ভিডিওটা শুরু করলাম। তো যাই, বেশি কথা না বলে তাড়াতাড়ি যাইতে লাগবে, সময় অনেক হয়ে গেছে।
মোবাইলটা দেখার পরে নাকি বাল
একটা 5 বাজে গেছে। আজকে আমার বাইক নিয়ে যাচ্ছি না, আমার বন্ধুর বাইক নিয়ে যাচ্ছি, কারণ ওর অনেকে সার্ভিসিং করতে লাগে বাইক, তো কত কিলোমিটার নাকি চালাইতে লাগে, তার জন্য ওটাই নিয়ে যাচ্ছি। তো গাইস 15ই আগস্টে নতুন ভ্লগ আসছে, তো যারা যারা ভিডিওটা দেখছো তারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর ফলো করে রাখো পরবর্তী ভ্লগ পাওয়ার জন্য। পরের ভ্লগ আসবে 15ই আগস্টে, কই যাবো ভাবছি, তো তোমরা কমেন্ট করো কোথায় যাওয়া যায়, একটা ভালো জায়গার নাম বলো নর্থ বেঙ্গলের মধ্যে। রাস্তাটা খুব সুন্দর গাইস, দুর্দান্ত। এদিক দিয়ে কে কে আসছো কমেন্টে জানিও। এটা হচ্ছে সোনাপুর দিয়ে আসে, আলিপুরদুয়ারের সোনাপুর। সোনাপুরের যদি ফালাকাটার দিক থেকে আসো তাহলে বাঁ হাতে পড়বে, আর আলিপুর থেকে সোনাপুরের এইদিকে আসলে ডান হাতে পড়বে। কর্নারিং গাইস দারুণ লাগে, কিন্তু এনএসের টায়ারটা একটু পাতলা, তার জন্য কর্নারিং করে মজা লাগে না। আমার টায়ারটা একটু মোটা বেশি, 140 সেকশনের, তার জন্য আবার তার মধ্যে আবার রেডিয়াল টায়ার আছে, তার জন্য একটু ভালো লাগে বেশি। পাওয়ার আছে গাইস ভালোই, 125 সিসি হিসাবে দুর্দান্ত পাওয়ার।
jaldapara না?
হ্যাঁ, একটু ফটো ফটো তুললাম এত সুন্দর ফরেস্টের মধ্যে। তো এখন আবার বেরিয়ে পড়লাম। তো অন্ধকারও হয়ে যাচ্ছে, এখনো কয়টা বাজে, দুইটাই এখনো বাজে নাই, তাতেই অন্ধকার হয়ে যাচ্ছে। তো এখন যাই আগে, তারপরে আবার আস্তে আস্তে তো রাত হয়ে যাবে, তখন সেটাই ভাবছি কোন দিক দিয়ে আসবো। এই দিক দিয়ে আসলে তো রিস্ক রিস্ক লাগে একটু, আসার সময় হয়তো ওই দিক দিয়ে আসতে লাগবে আমাদের, নাহলে যদি আবার ছিনতাই টিনতাই করে ফেলে। গাইস উঠে পড়লাম হাই রোডে।
চা পাতা বাগান চারিদিকে, খুব সুন্দর ভিউ। এদিকে কে কে আসছো কমেন্টে জানাও। আর কাদের বাড়ি এইদিকে এইদিকে তারাও বলে যেও। এই ভাঙা চোরা পথ নিয়ে এইদিক দিয়ে হচ্ছে হাসিমারা বাজারটা করে, আর এইদিকে গেলে আমরা যাবো জয়গাঁ রোডের এইদিকে। চা পাতা ফ্যাক্টরি গাইস, এটা খুব চা পাতার সেন্ট উঠে গেছে, আর খুব সুন্দর সুগন্ধ। এখন কে কে রাস্তাটা চিনতে পারছো বলো, নাকি এখনো চেনো নাই? না চিনতে পারলেও একটু পরে ঠিকই চিনে ফেলবে। তো ওই দিকেরটা হচ্ছে আসার রাস্তা, আর এই দিকেরটা হচ্ছে যাওয়ার রাস্তা। তার জন্য একটু গোলমাল হয়ে গেল ব্যাপারটা। আর ওই দিক দিয়ে নিচ দিয়ে তো চলে গেল হাসিমারা বাজারের রাস্তা। তো যদি কেউ চিনে না থাকো তাহলে কিচ্ছু বলার নেই আর। এটা হচ্ছে হাসিমারা ফ্লাইওভার। দেখি তো কত উঠে। 30, 93, 4, 5, 6, 7, 9, 99, 101, 102। গাড়ি তো আসবে গাইস, কোনো ব্যাপার না। 104, ওকে বললাম আমি 104 উঠাইছি, তো ও আবার বলছে নাকি 107 উঠাইছে। তো 5 গিয়ার, 125 সিসি হিসাবে 100, মানে সামথিং ধরো একাই থাকলে আর যদি একটু সেলফ স্টিয়ারিং করা যায় তাহলে একটু বেশি উঠবে, তাহলে হয়তো 110, 12 সামথিং চলে যাবে। এই দিক দিয়ে হাসিমারা যাওয়া যায়, অতটাই উঠানো যাবে। কিন্তু আজকে ডবল আছি, পিছনে পিলিয়ন থাকার কারণে হয়তো 104, আমার কাছে 4 গিয়ারেই 104 পার হয়ে যায়। কোথায় 2,12,000 আর কোথায় 1,35,000 সামথিং। এটাই হচ্ছে ব্যাপার। তো সামনের দিকে আবার মেঘটা কালো হয়ে আছে, ওই দিকটা পাহাড়ি এলাকা, তার জন্য কালো হয়ে আছে। আর এই দিকটায় পুরো পৌঁছার 3 কিলোমিটার।
এগুলো দেখলে আমার একটা কথাই মনে পড়ে, অতুল। একটা জেঠুর নাম অতুল আছে, তো ওই জেঠুর কথাই মনে পড়ে, অতুল জেঠু, ওই যে অতুল, কি নাম রাখছে। আর এই সাদা ই রিক্সাগুলো দেখলে আর একটা কথা মনে পড়ে, মহিন্দ্রা কোম্পানির। আমাদের পাড়ার একটা কাকুর নাম আছে মনীন্দ্র, তো তার জন্য ওই মহিন্দ্রা কোম্পানির গাড়িগুলো দেখলে মনে পড়ে যে মনীন্দ্র কাকার কথা। নাম যেন কি বলে, কিন্তু এদিক দিয়ে যে ডান দিক দিয়ে হচ্ছে পাশাখা যাওয়া যায়, পাশাখা যাওয়ার রাস্তাটা ডান দিকে পড়বে। এখানে চেকিং চলছে, ডান দিকে আবার পুলিশ মামা দাঁড়িয়ে আছে। এদিক দিয়ে পাশাখা যায়, কিন্তু পাশাখা তো हम नहीं जाएंगे, हम तो जाएंगे जयगांव। मुझे जाना पड़ेगा, मुझे जाना पड़ेगा। দোকানটা তোমরা আসলে আসতে পারো। মনেই ছিল না এরা তো আবার বাংলা বোঝে না। এই যে ভাইটা, ভাইটার বাবা আছে আজকে দোকানে। তো গাইস, ব্লগটা স্টপ করি, সামনে গিয়ে আবার কন্টিনিউ করবো।
কি বলবো বন্ধুরা, কপালের কথা, কপালের নাম গোপাল। দেখো ভিজে ভিজে কি অবস্থা হয়ে গেছে, সব ভিজে গেছে, বোঝা যাচ্ছে কি যাচ্ছে না যে জামা টামা সব ভিজে গেছে। অবস্থাটাও একটু দেখে নাও আমাদের। এই যে তখন যে বলছিলাম আমার সাথে আমার একটা বন্ধু আসতেছে, এই যে এটা বন্ধু, বলতেছে সেই জায়গা দেখাইলি।
তো গাইস, কালকে এমন বৃষ্টি শুরু হয়েছে 2টার দিক থেকে, প্রায় ওখানটায় দাঁড়াইছিলাম 2 ঘন্টার মতন। তারপরে ভাবলাম না বৃষ্টি আর কমবে না, চল এইভাবেই যাই। তারপরে এইভাবেই এইখানটায় আসলাম I love Jaigaon. তারপরে যে আজকে ভিডিওটা এডিট করছি, এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে, আর আসার সময় পুরো রাস্তা ভিজে আসছি। তো কীভাবে ভ্লগ